গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা ভাবছো যে আমি হঠাৎ রেডি হয়ে আজকে ইন্ট্রো দিচ্ছি কেন? কারণ আজকে সকালবেলা উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। কারণ কালকে তোমাদেরকে বলেছিলাম, তোমরা যারা যারা আমার ব্লগটা দেখেছো আগের দিনের ব্লগটা, তারা জানো যে ও খেলতে গেছিলো। তো বেরিয়েছিল হচ্ছে নটার দিকে, তো ওই জন্য রাত হয়ে গেছিলো। আস্তে আস্তে সে ভোর চারটের সময় এসছে, মানে ততক্ষণ জেগেছিলাম, এক পনেরো মিনিট মতো চোখটা লাগিয়েছে, তারপরে ও এসছে। তো আজকে আমার সাথে ওর মায়ের বাড়িতে, আমার মায়ের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারলো না, ওর জ্বর এসছে, মানে গা হাত পা খুব ব্যথা। তো আমি বললাম ঠিক আছে যাওয়ার দরকার নেই, ঘরেতেই রেস্ট নে। তো সেহেতু ও যাচ্ছে না, আমি যাচ্ছি। আর মা বলেছিল মাকেও একটু দেখতে যাব, তারপরে বাবা বলেছিল আজকে যেতে, তো সেহেতু কারণ সেদিন তো বেশিক্ষণ থাকতে পারিনি, যেতে যেতেই আমার যেতে যেতেই দেড়টা মতো বেজে যায়। ট্রেন কখন আসবে, অটো কখন আসবে, রিক্সা কখন পাবো, এই নিয়ে। তো চলো মায়ের বাড়িতে চলে যাই, আর আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর যদি রাস্তায় পারি তো তোমাদের সাথে কথা বলছি। চলো
বন্ধুরা, বেরিয়ে গেছি, বেরিয়ে যে এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড ছাতাটাও নিতে ভুলে গেছি, তার মধ্যে আর এই দোকানটা বন্ধ করে দেবে, তো এখানে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি অটো চলে এসেছে, অটোতে উঠে আবার চলো বাড়িতে গিয়ে কথা বলছি।
তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর আরেকজন এখনো দেখতে পাওয়া যায়নি। ও মনু, চলো। তো বন্ধুরা এসে দেখো টিভি দেখতে শুরু করে দিয়েছি, চলে এসেছি। আর আসার আসার পরেই কি বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। এক মিনিট দাঁড়াও, বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বাবা ফোন করলো, বাবা ফোন করে জিজ্ঞাসা করলো, তো আমি বললাম যে ও নেই, ওর শরীরটা খারাপ, তাই জন্য বাড়িতেই রয়েছে। তো এটাই হচ্ছে। আর এই দেখো রকি বসে আছে, দেখেছো? এই যে কি আছে, আচ্ছা দেখেছো রকিকে, দেখেছো তোমরা? আর চলো মা কাজ করছে, আবার পরে আসছি, সঙ্গে থেকো।
এই যে পুচকিটাকে নিয়ে, বিড়ালটাকে নিয়ে বসে আছি, আর ও এমনি খুব শান্ত, আর <laughs> আমার খুব ভালো লাগে। এত বিড়াল দেখেছি, তার মধ্যে ও একদমই অন্যরকম, খুবই শান্ত। তো ঠিক আছে চলো আবার ভাত খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি। তো ভাত উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, এই যে ইলিশ ভাপা। তো চলো
বন্ধুরা কোথায় শুয়ে আছে একজন, সবসময় নিচে শুয়ে, আজকে হঠাৎ এই দেখো কি পটাং হয়ে স্ল্যাবটায় শুয়ে আছে। রকি, রকির এখন একটু মনটা খারাপ হয়ে গেছে, বকা দিয়েছে। পাপা তো ঠিক আছে চলো, ডিস্টার্ব করা উচিত নয়, আবার পরে আসছি।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন যাব ওই বাড়িতে, কারণ ও আমাকে ফোন করলো, ফোন করে বলছে যে একটু তাড়াতাড়ি চলে আসো বিকালবেলা। বললাম কেন? বলছে আমার শরীরটা ভালো না, ওর তো এমনি জ্বর, তো
তাই চলে যেতে হবে। নাহলে ভেবেছিলাম আজকে আটটা সাড়ে আটটার দিকে যেতাম ওই বাড়িতে। তো ঠিক আছে চলো দেখি শরীরটা কেমন কি খারাপ আছে, বেশি খারাপ হলে ডাক্তারকে দেখাতে হবে। চলো যাই। আর যাওয়ার সময় আমি ব্লগটা কন্টিনিউ করছি না, আবার ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর তোমাদেরকে বললাম আসার সময় আমি ব্লগটা কন্টিনিউ করতে পারবো না। আর আসার সময় এই যে ওর জন্য এই যে নান নিয়ে এসেছি, আর মা মাছ পাঠিয়ে দিয়েছে, তো ওটাই খাবো। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? পাশে মাইক বাজছে, হয়তো তোমরা শুনতে পারবে না। তো মন মেজাজটা ভালো নেই, ওর জ্বর এসছে ভালোই, আসার পর দেখলাম ভালোই জ্বরটা এসছে। তো ওষুধ একবার খেয়েছে, তিনটের সময় আমি দিয়ে গেছিলাম, তো খেয়েছিল, জ্বরটা নামেনি, গা হাত পা খুব ব্যথা, ভয়ও লাগছে। তো দেখা যাক কালকে যদি জ্বরটা না কমে তাহলে ডাক্তার দেখাতে হবে, কারণ জ এখন সিজনে তো এটা এখন সবারই হচ্ছে বেশিরভাগ জ্বরটা। তো দেখা যাক কি করা যায়। তো চলো আজকাল আমি ব্লগটা বড় করব না, কারণ মন মেজাজটাও ভালো নেই আমার। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো টাটা, আসছে আবার নতুন একটা ব্লগ নিয়ে।